আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা নতুন ধাঁধা নিচ্ছি। ধাঁধাটি হচ্ছে যে একটি 10 টাকার নোট না ছুঁয়ে কিভাবে ছোট করে দিবে। একটি 10 টাকার নোট না ছুঁয়ে কিভাবে ছোট করবে? না টাচ করে একটা 10 টাকার নোট আছে, বিনা ছোঁয়াতে ছোট করতে হবে। বলো,
পারবে না।
পারবা?
না।
বলো। না বললে হবে তো, চেষ্টা করতে হবে সরাসরি।
কয়েন, 10 টাকা কয়েন।
না না, ছোট না ছুঁয়ে ছোট করতে হবে। 10 টাকার নোট ছোঁয়া যাবে না,
মুখ দিয়ে করা যাবে?
ছোঁয়া করা যাবে না, টাচ করা যাবে না।
কাজ করাই যাবে না।
হ্যাঁ,
জানা নেই।
ফেলে নাকি?
আর একটা তাহলে প্রশ্ন করি তাহলে। নেক্সট নেক্সট দাদা, কি এমন একটা জিনিস যে জন্ম নেই, জন্ম নেওয়ার পরেই উড়ে যায়? কি এমন একটা জিনিস যে জন্ম নেওয়ার পরেই উড়ে যায়? বলো।
জন্ম নেওয়ার পরে উড়ে যাবে।
হ্যাঁ আছে। কি এমন একটা জিনিস বলো, জন্ম নেওয়ার পরে উড়ে যায়? আর দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবা, কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার সবাই করবা, আর ফলো করবা, আর নেক্সট ভিডিও পেতে অল ফলো করে রাখবা। তো বন্ধুরা বলো,
কি প্রজাপতি?
প্রজাপতি জন্ম নেওয়ার পর উড়ে যায়? হ্যাঁ
মনে তো হচ্ছে।
বলো, কি ঠিক বলছে না ভুল বলছে? কেমন আইডিয়া ঠিক আছে না আইডিয়া আছে? জন্ম নেওয়ার পরেই
আইডিয়া ঠিক নয়। পাখি, পাখি।
লাগে না। হ্যাঁ, পাখি জন্ম নেওয়ার পর উড়ে যায়?
না।
বলো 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 বলো, আবার বলো নাকি, কি এমন একটা জিনিস যে জন্ম নেওয়ার পরে উড়ে যায়? তো কি তাহলে দর্শক বন্ধুদের মধ্যে ছেড়ে দেবো নাকি? হ্যাঁ, তাহলে দর্শক বন্ধু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা তাহলে দর্শক বন্ধু তারা জানতে চাও যে হ্যাঁ বলো, আপনারা বলে দেন।
উত্তরটা কি হবে কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ বলে দাও।
উত্তরটা কি হবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, শেয়ার করবেন।
অবশ্যই।
অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, ফলো করে দেবেন।
হ্যাঁ,
নতুন নতুন ভিডিও
আমরা
আর
পেতে।
পারলাম না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।